বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে কাস্টমার হিসেবে। এখন যে আলোচনাটা করব এটা হচ্ছে একজন বিজনেসম্যানের জন্য সুবিধা। বিটেক সিস্টেমে ওনার বিজনেসটা যদি ইনক্লুড করে দেয় তাহলে বিটেক থেকে সে কি পাবে, একজন দোকানদার কি পাবে, এটাই এখন তার পার্টটা চলে আসছে। ওকে, এখানে হয়তো বিজনেসম্যান থাকতে পারেন, বিষয়টা একটু ভালো করে বুঝবেন। প্রথমত আপনি আমাদের মাধ্যমে অতিরিক্ত কাস্টমার পাচ্ছেন। আমরা কি করছি, কাস্টমার কমিউনিটি তো তৈরি করছি, তাই না? তো এই এরিয়াতে যদি একটা মুদি দোকান হয়, উদাহরণের স্বার্থে বলতেছি, তাহলে এইখানে 5-6 হাজার কাস্টমার তৈরি করলে সব তো একটা দোকানেই যাবে। এতদিন কি তারা একটা দোকান থেকে কেনাকাটা করে? এই বাজারে আরো অনেক দোকান আছে না, মুদি দোকান আছে না? তাহলে ডে বাই ডে ওই দোকানে কাস্টমারের সংখ্যা বেড়ে যাবে। তো কাস্টমারের সংখ্যা বেড়ে গেলে তার সেল বেড়ে যায়, আর সেল বাড়লে তো লাভ বাড়ে, তাই না? তো সেখান থেকে একটা পার্সেন্ট ছাড় দিলে দোকানদারের কি লস হবে? কারণ আমরা তো দোকানদারকে আগে দিচ্ছি, দেওয়ার পরে যে বলছি একটা পার্সেন্টেজ ছাড় দেয়, এই তো। দ্বিতীয়ত হচ্ছে আপনার দোকানে নিয়মিত কাস্টমারের সংখ্যা বৃদ্ধি পাবে। একজন কাস্টমার যখন 5 পয়েন্ট অর্জন করবে ওই দোকান থেকে, তার টার্গেট থাকবে 100 পয়েন্ট করা। হ্যাঁ, তো অন্য দোকানে গেলে কি পয়েন্ট পাবে? পাবে না। যে দোকান বিটেকে রেজিস্টার ওখানেই তো সে পয়েন্টের জন্য যাবে। তার মানে ওই কাস্টমার রেগুলার আপনার কাছ থেকে কেনাকাটা করবে, ওই কাস্টমারটা আপনার জন্য পার্মানেন্ট হয়ে গেল। এরপরে হচ্ছে দোকান থেকে যত কাস্টমার নিবন্ধন করা হবে তারা সকলে দোকানদারের টিম হবে। এটা মজার মজার একটা ইনকাম। একজন দোকানদার সে শুধু তার প্রোডাক্ট বেচেই লাভবান হয়, তাই না? আশপাশের অন্যান্য দোকানের প্রফিট কি সে পায়? বিটেক সিস্টেমের মাধ্যমে পাবে, সে চাইলেই পাবে, সিস্টেমটা বুঝলেই পাবে। তাহলে একজন মুদি দোকানদারের যে কাস্টমারটা আজকে 2000 টাকার মুদি মাল কিনলো, ওই ব্যক্তি পাশে হয়তো মুরগি কিনতে পারে 1000 টাকার, পারে না? 500 টাকার সবজি কিনতে পারে, পারে তো? 500 টাকার মেডিসিন কিনতে পারে। তাহলে ওইখান থেকে কি মুদি দোকানদার প্রফিট পাবে? পাওয়ার সুযোগ আছে? নাই। এখন পাবে বিটেক সিস্টেমের মাধ্যমে। কেমনে? একটু দোকানদারকে সিস্টেমটা বুঝে নিয়ে ওই কাস্টমারকে দোকানদার তার নিজের টিমের নিবন্ধন করে দেবে। ওকে, দোকানদার নিজেও টিম করতে পারে, দোকানদারের একটা রেফার কোড আছে। তাহলে কেমনে হচ্ছে দেখেন, ওই দোকানদার যদি ওই কাস্টমারকে তার টিমে নিবন্ধন করে দেয়, ওই কাস্টমার বিটেক সিস্টেমে যে দোকান থেকেই কেনাকাটা করবে ওই দোকান থেকেই কিছু না কিছু প্রফিট যে দোকানে রেজিস্টার হয়েছে ওখান থেকে আসবে, ওখানে চলে আসবে। তাহলে যদি উদাহরণস্বরূপ বলি যে একজন দোকানদার যদি এক মাসে 100 জন কাস্টমারকে নিবন্ধন করে ফেলে, তাহলে এটা হবে দোকানদারের 1 নম্বর টিম, এক মাসে 100 জন। এখন এটা কিভাবে নিবন্ধন করবে এটা হচ্ছে বড় বিষয়, কি অফার করবে? তো ওই দোকানদারের দোকানে তো এমনিতেই কাস্টমার আসে, আসে না? হ্যাঁ, তাহলে এই বিটেক সিস্টেমে যখন সে চলে আসবে কাস্টমারকে অফার করবে, কাস্টমার তো 1000 টাকা বাজার করছে, বলবে যে ভাই আমি এখন থেকে আমার লাভের একটা অংশ তোমাকে দিতে চাই।
কাস্টমার বলবে কেমনে? তাহলে না আমার মোবাইল নাম্বার দাও, ঠিক আছে, না আমার মোবাইল নাম্বার দিয়ে দোকানদার রেজিস্ট্রেশন করে নিল, অথবা শুধু জাস্ট লিখে রাখলো, যখন সে সময় পাবে তখন নিবন্ধন করে দেবে, করে ওই মুহূর্তে যে কেনাকাটা করছে ওটার পয়েন্টটা দিয়ে দেবে। আর ওই কাস্টমারের নাম্বারে তো একটা মেসেজ চলে যাবে, ভাই একটা মেসেজ গেছে দেখেন, এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা ভালো করে দেখেন।
হ্যাঁ,
যখন ওই কাস্টমারটা ভিডিওটা দেখবে তখন ও বলবে যে ভাই আমার তো মুরগিও লাগে, আমার তো মেডিসিন লাগে, আমার তো সবজিও লাগে।
শরীফ মেম্বার, শরীফ মেম্বার
তখন দোকানদার বলবে হ্যাঁ এই বাজারে আরো এই সমস্ত দোকান আছে, ক্লিয়ার?
কে যাবি?
তখন ওই কাস্টমার নিজের তাগিদেই তো ওই সমস্ত দোকান থেকে কেনাকাটা করবে পয়েন্ট অর্জনের জন্য।
দেখ, তাও তো সমাধান হচ্ছে।
তখন ওই দোকানদার নিজের দোকানে বসেও এই 100 কাস্টমারের কাছ থেকে তার ইনকাম। তাহলে কি হলো, 100 কাস্টমার যদি 2 পয়েন্টের কেনাকাটাও করে অন্য দোকান থেকে, ওনার দোকান বাদ, তারপরেও তার টিমের 200 পয়েন্ট হয়।
দেখ, তার তো ফোন লিস্টে ওর নাম আছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কিসের?
প্রতি পয়েন্টে 2 টাকা করলে 400 টাকা হয়, 400 টাকা 20% দোকানদার পাবে 80 টাকা একদিনে, মাসে 2400 টাকা। দেখেন ওনার দোকান থেকে কেনাকাটা করেই নাই, তারপরেও ওই কাস্টমারের উপর থেকে ইনকাম পেয়েছে। এখন আসেন, এই 100 কাস্টমার এরা সবাই তো কাজ করবে না, কাজ করবে কিছু কাস্টমার আছে অ্যাক্টিভ, যারা এই বিটেক সিস্টেমটা বোঝার পরে কাজ করতে চায়। কতজন হতে পারে? 10 জন। এই 10 জন ব্যক্তি, এদের কাজ হবে আরো 10টা দোকান রেজিস্ট্রেশন করা তাদের এরিয়া। তাহলে 10টা দোকানের মালিক কে হলো আলটিমেটলি বলেন তো? তো প্রথম দোকানদার হলো না, কারণ 100 জন তো তারই লোক। আর এই 100 জনের মধ্যে থেকে 10 জন ব্যক্তি 10টা দোকান রেজিস্ট্রেশন করা মানে ওই প্রথম দোকানদারের 10টা দোকান হয়ে গেল। এখান থেকে 1000 কাস্টমার নিবন্ধন করলে 1000 কাস্টমার দোকানদারের 2 নম্বর টিম। 1000 কাস্টমার জীবনেও কিন্তু প্রথম দোকানে যায় না কেনাকাটা,
কি হয়েছে দেখো।
এই 10টা দোকান থেকে কেনাকাটা করে, তাই না? তারপরে প্রথম দোকানদার 2 নম্বর টিমের ইনকাম পাবে 15%, একদিনে 600 টাকা, মাসে 18,000 টাকা।
দেখি তাহলে ইয়ে পাইলে কই দেখি, পাইলে কই দেখি।
আবার এই 1000 জনের ভিতর থেকে 100 জন কর্মী বের হবে, এরা আবার 100টা দোকান রেজিস্ট্রেশন করে 10,000 কাস্টমার তৈরি করবে। 100টা দোকান তো অন্য এরিয়াতে চলে গেল। এখন যে দোকানদার প্রথমে 100 জনকে নিবন্ধন করেছে তার 100 দোকান অন্য অন্য এরিয়াতে হয়ে গেল না, তার বিজনেসটা ছড়াচ্ছে কিনা?
হুম হুম।
কিন্তু সে তো একটা জায়গায় বসে আছে। আবার এদেরকে সে চেনেও না। এই 1000 কাস্টমার, এটা দোকানদারের 3 নাম্বার টিম, এদের কাছ থেকে 13% ইনকাম পাবে 5200 টাকা একদিনে, মাসে 1,56,000। আবার এই 10,000 কাস্টমারের ভিতর থেকে 1000 জন কর্মী বের হবে, এরা আবার 1 লক্ষ কাস্টমার তৈরি করবে, এটা দোকানদারের 4 নাম্বার টিম। 4 নাম্বার টিম থেকে দোকানদার 10% ইনকাম পাবে 40,000 টাকা একদিনে, মাসে 12 লাখ। এখন প্রথম এই দোকানদার যদি নিজের বিজনেস বন্ধ করে দেয়, তার ইনকাম বন্ধ হবে? এই কাস্টমারের টিম, এই দোকানদার, এগুলো তো ব্যবসা বাদ দেবে না, বাদ দিবে? মজার ব্যাপার আছে, এই দোকানদারকে যে ব্যক্তি নিবন্ধন করেছে এই টিম তো তারও, এই টিমটা তার না।
আবার 1 লক্ষ কাস্টমারের ভিতর থেকে 10,000 জন কর্মী বের হবে, এরা আবার 10 লাখ কাস্টমার তৈরি করবে। এটা দোকানদারের 5 নাম্বার টিম। 5 নাম্বার টিম থেকে 12% ইনকাম পাবে, দৈনিক 4,80,000 টাকা, মাসে হয় 1,44,00,000 টাকা। এভাবে করে একজন দোকানদারও 30টা টিমের মাধ্যমে রেগুলার ইনকাম করতে পারবে। ঠিক আছে? এখন এই ইনকামটা আপনি একটু হিসাব করে দেখেন তো, একজন পানের দোকানেও কিন্তু 100 কাস্টমার এক মাসে হয়, হয় না? তাহলে সে চাইলে এই সুযোগটা নিতে পারে। একজন সেলুন কর্মী সে চাইলে এই সুযোগটা নিতে পারে। একজন সবজি বেচে, মাছ বিক্রেতা, সেও তো এই সুযোগটা নিতে পারে, নাকি নিষেধ আছে? কথা হচ্ছে একজন কাস্টমার যেখানে খরচ করে ওই বিজনেসটা আমাদের সিস্টেমে চলে আসতে পারে। দোকানদারের 2 নাম্বার সুবিধা, এক নাম্বারের ভিতরে 3টা ক্যাটাগরি আমি দেখালাম, 2 নাম্বার সুবিধা আছে। একজন দোকানদার আমাদের কাস্টমারের সাথে প্রতি 1000 টাকা লেনদেনে 8 টাকা 33 পয়সা এক্সট্রা কমিশন পাবে। দোকানদার যে শুধু ক্যাশব্যাক দিচ্ছে তা তো না, ক্যাশব্যাক দেওয়ার কারণে প্রতি 1000 টাকা ট্রানজাকশন করার কারণে 8 টাকা 33 পয়সা এক্সট্রা কমিশন পাবে। 3 নম্বর সুবিধা, দোকানদার ব্যক্তিগত, পারিবারিক ও পাইকারি কেনাকাটার মাধ্যমে পয়েন্ট অর্জন করবে। একজন দোকানদার দিন শেষে নিজেও তো কাস্টমার, তাই না? দিন শেষে নিজেও কাস্টমার, তো তারও তো নিজের কেনাকাটা করা লাগে। সে যখন অন্যান্য কেনাকাটা আমাদের অন্য আউটলেট থেকে করবে, সেখান থেকে পয়েন্ট পাবে। আবার তার নিজের দোকানের প্রোডাক্টটাও কিন্তু কোনো না কোনো হোলসেল থেকে আনা লাগে। তাহলে আমাদের যে হোলসেল আউটলেট আছে ওখান থেকে তার দোকানের পণ্য কিনলেও সে পয়েন্ট পাচ্ছে, তাই না? আবার আমাদের কাস্টমারের সাথে যে লেনদেন করার কারণে যে পরিমাণ টাকা রিটার্ন পেল 8 টাকা 33 পয়সা, সমপরিমাণ পয়েন্টও দোকানদার পাবে। তার মানে দোকানদার বেচলেও পয়েন্ট পাচ্ছে, কিনলেও পয়েন্ট পাচ্ছে। দুইভাবেই পয়েন্ট অর্জন করলে তার 100 পয়েন্ট হতে এক সপ্তাহেরও কম সময় লাগবে। বোঝা গেছে? তাহলে দোকানদার নিজেও কিন্তু ক্লাব মেম্বার হয়ে যাবে। তো দোকানদার নিজেও যখন ক্লাব মেম্বার হয়ে যাবে, তাহলে ক্লাবের সুবিধা প্রত্যেকটা ক্লাব থেকে 32,77,000 টাকা দোকানদার নিজেও পাচ্ছে। তাহলে এখানে বলেন, এখানে শপার বা দোকানদারের বা বিজনেসম্যানের কোনো লস আছে কিনা? শুধুমাত্র একটা পার্সেন্টেজ যেটা আপনারা এমনিতেও ছেড়ে দেন, সেটা এখন সিস্টেমের মাধ্যমে ছেড়ে দেন, সিস্টেমের মাধ্যমে ঢুকাই দেন, তাহলে আপনি নিজেও এখান থেকে বেনিফিট পাবেন। এখানে লসের কোনো কিছু নাই। 4 নম্বর সুবিধা, একজন দোকানদার টিম তৈরির মাধ্যমে রয়্যালিটি ইনকাম পাবে, অথবা আপনিও যে টিমটা তৈরি করেছেন এই টিমের মাধ্যমে আপনার একটা রয়্যালিটি ইনকাম আসবে। রয়্যালিটি ইনকামের জন্য কি করতে হবে? প্রথমে আপনাকে ক্লাব মেম্বার হতে হবে। এরপরে আপনি যে টিমটা তৈরি করেছেন এই টিমের সবাই মিলে 20,000 পয়েন্টের কেনাকাটা করে ফেলেছে, তখন কোম্পানি থেকে আপনি একটা পদবি পাবেন জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, সংক্ষেপে আমরা জেএমই বলি।
আমাদের একটা মিটিং আছে এখানে, তুমি একটু শর্ট।
আর জেএমই হলে কোম্পানির রয়্যালিটি ফান্ডের 35%-এর একটা অংশ আপনার আবার আসতে শুরু করবে। ওকে, পরবর্তীতে আপনার টিমে চারজন জেএমই হলে আপনি এমই হবেন, মার্কেটিং এক্সিকিউটিভ, 9%-এর অংশ পাবেন। আপনার টিমের চারজন এমই হলে আপনি এসএমই হবেন, সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, 10%-এর একটা অংশ পাবেন। আপনার টিমের চারজন এসএমই হলে আপনি ইও হবেন, এক্সিকিউটিভ অফিসার, 11%-এর একটা অংশ পাবেন। আপনার টিমের চারজন ইও হলে আপনি এসইও হবেন, সিনিয়র এক্সিকিউটিভ অফিসার, 4%-এর একটা অংশ পাবেন। আর আপনার টিমের চারজন এসইও হলে আপনি এমএম হবেন, মার্কেটিং ম্যানেজার, 3%-এর একটা অংশ পাবেন। আপনার টিমে চারজন এমএম হলে আপনি জিএমএম হবেন, জেনারেল মার্কেটিং ম্যানেজার, 2%-এর অংশ পাবেন। দেন আপনার টিমের চারজন জিএমএম হলে আপনি আইএমডি হবেন, ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিরেক্টর। তখন সারা ওয়ার্ল্ডের থেকে কোম্পানির যা রয়্যালিটি ফান্ড আসে তার 1%-এর অংশীদার আপনি। তো আমাদের কোম্পানির যে ইনকামগুলো নিয়ে আমি আলোচনা করলাম তার সামারিটা একটু দেখি। ক্লাব ইনকাম, ক্লাব বোনাস, এই দুটো ইনকামের জন্য জাস্ট এই ব্যানারটা যে দোকানে আছে ওই দোকান থেকে কেনাকাটা করে পয়েন্টটা অর্জন করলে দুটো ইনকাম চালু হয়ে যাবে। এরপরে যদি কোনো শপারকে ইন্ট্রোডিউস করেন, ওখান থেকে 2% ইনকাম আপনি পাবেন। দেন টিম ইনকাম, যদি টিম করেন তাহলে টিমের ইনকাম প্রতিদিন রেগুলার ইনকাম হিসেবে আসতেছে। এটা অপশনাল, চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। আপনি টিম করেন তাহলে র্যাঙ্ক রয়্যালিটি এটা অটোমেটিক্যালি আসে। র্যাঙ্ক রয়্যালিটিটা ডিপেন্ড করে টিমের উপরে। ক্লিয়ার? তো এই ছিল আমার কোম্পানির টোটাল কনসেপ্ট এবং টোটাল আলোচনা।